আপনি যদি সেল না করতে পারেন, কোনো বিক্রিও না করতে পারেন, আমি এক্সচেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো।
নতুন
থেকে দেখাবো আপনার 180 টাকা থেকে শুরু, শুধু 180 টাকা, শুধুমাত্র এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, ঠিক আছে নি?
মাত্র 180 টাকা। আচ্ছা, এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে, ফাটার কোনো সমস্যা।
হ্যাঁ, এটা আবার বলতে আছেন ভাই 180 টাকা দিয়ে কি দিবেন এমন, এরকম কিছু না, আমাদের সীমিত লাভ, সীমিতের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কি প্রিন্ট নাকি কালার নাকি এটা কাপড়?
এটা অরিজিনাল কাপড় প্রিন্ট করা, এটা উঠবে না, নষ্ট হবে না, কিছু হবে না, ঠিক আছে?
কাপড়টা প্রিন্ট করা। নাইক দেখেন চমৎকার, নাইকের মধ্যে লেখা প্রিন্ট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নাইক, এই যে নাইকের মধ্যে এটারও সেম আবার কালো নেবি দুইটা, বিভিন্ন আপনার মোবাইল টোবাইল সবকিছু রাখতে পারবেন।
ও ভাই কত বড় দেখেন, হাত কিন্তু চেন রয়েছে আবার এটাতে দেখেন।
এই যে দেখেন সিম্পলের মধ্যে, হ্যাঁ এটার ভিতরে আবার প্রাইস চেন আছে, আছে বলছি আপনারা 12টা, একটা একটা করে সবগুলা দেখেন, লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ছবি পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা, 12টা ডিজাইন হবে।
এই যে ফুল একবারে উপর থেকে নিচ পর্যন্ত ব্লু কালার, এগুলোর ভিতরে অনেক মাল আছে, ঠিক আছে?
নাইকে ফুল আছে ভাই, অনেক কালার আছে।
প্যাকেটে অনেক বান্ডিল, অনেক মাল আছে। এটা হচ্ছে প্যারাশুটের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে পাইকারি 320 টাকা।
আচ্ছা, অন সেভাবে নিতে পারবেন।
এটা ডুবুরি আছে, ডুবুরিটা আপনার 450, প্যারাশুটটা আপনার 320 টাকা।
দেখ ওয়াও, চাইনা লেখা আছে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন।
কাপড়ও খুব আনকমন, হ্যাঁ এই যে দেখেন অনেক ভালো সাইজ, অনেক পাকা সাইজ, ঠিক আছে?
মাত্র 110, মাত্র 110 টাকা shorts, তাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
110 টাকা মাত্র, জিপার সিস্টেম,
আর পকেটও বড় দিছে ভাই, মোটামুটি সব রাখ, মানে 5টা 6টা করে কালার থাকবে,
ঠিক আছে? পকেটে বড়, মোবাইল টোবাইল মানি ব্যাগ সব রাখতে পারবেন, গুলো জলপি সবগুলো 6-7টা কালার আছে আপনার জন্য, মোবাইল বা মানি ব্যাগ বা যা আছে সবকিছু রাখতে পারবেন।
সবকিছু রাখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আজকে আবার একটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসলাম রাহিল স্পোর্টসে। তো রাহিল স্পোর্টসে চলে আসলে আপনার সব ইউনিক এবং এক্সক্লুসিভ জার্সি এবং ট্রাউজার কালেকশন পেয়ে যাবেন হোলসেল রেটে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ ভালো আছি। তো দেখা যাচ্ছে ভাই হিউজ নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন। তো আজকে আমাদের দর্শকদের কি কি কালেকশন দেখাবেন আপনার শপে?
এতদিন তো আপনাদেরকে জার্সি আইটেম দেখাইছি, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি শর্ট প্যান্ট এবং কি trouser, China fabrics এর।
short pant and trouser.
জি একবার শুধু হোলসেল, খুচরা হবে না এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো হোলসেল রেটে দেখাবেন, হোলসেল, খুচরা হবে না, একদম হোলসেলে যারা ব্যবসা করে।
শুধু যেটা নেবেন, যে ডিজাইন নেবেন, 12 পিস করে থাকবে বান্ডিলে, সেটআপ থাকবে, সাইজ থাকবে 4টা, M L XL double XL, 12 পিস করে থাকবে, কালো নেবে দুইটা করে প্যাকেট থাকবে, মানে বান্ডিল থাকবে।
12 পিস করে, double XL. আচ্ছা, দুটো করে প্যাকেট থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্টের থেকে দেখাবো আপনার 180 টাকা থেকে শুরু, শুধু 180 টাকা শুধুমাত্র।
মাত্র 180 টাকা। আচ্ছা, আসলে আবার কি দাম বাড়ায় দিবেন নাকি?
না না, এর রেট করা আমাদের, হ্যাঁ হ্যাঁ, দোকানে এসেও নিতে পারবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন।
180 রেট করা মাল 180 টাকা অনলি। WhatsApp এর মাধ্যমে নিতে পারবেন। কোয়ালিটি তো ভাই ভালো হবে, 180 টাকা দিচ্ছেন।
কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি আপনাদের দেখাই দিই, এই যে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে পিপি বডি বলা হয়, ঠিক আছে?
পিপি বডি বলা হয়।
পিপি কাপড়, হ্যাঁ, এটা ফুল স্টিচের মধ্যে আছে, এটা স্টিচ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও ভাই, হুম হুম,
একবার সফটের মধ্যে। এরপরে এটা হচ্ছে ফাইল, ফুল ফাইল দেওয়া সিস্টেম, ঠিক আছে?
ফুল ফাইল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা ফুল ফাইল সিস্টেম দেওয়া আছে। এই যে এটা রয়েছে আপনার এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, ঠিক আছে নি?
এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে,
হ্যাঁ, এটা আবার পকেট থাকবে, দুই সাইডে দুইটা পকেট থাকবে, ঠিক আছে?
দুই সাইডে দুটো পকেট থাকবে।
সামনে চেইন থাকবে না, এটা দুই সাইডে দুইটা পকেট থাকবে, ঠিক আছে?
হুম হুম,
এটা হচ্ছে মূলত খেলাধুলার জন্য, হ্যাঁ, যারা দোকানদার বাইরে আছেন এটি অবশ্যই চিনেন।
খেলাধুলার জন্য মূলত আর কি।
এটা হচ্ছে খেলাধুলার জন্য, আপনারা মনে করেন এম এল এক্সেল তিনটা করে থাকবে প্রত্যেকটা মালের ভিতরে, কিন্তু কালার থাকবে আপনার কালো নেবে দুইটা, এটা সেম টু সেম কালো আছে, same to same navy blue আছে, ঠিক আছে?
হুম হুম, তিনটে করে, দুইটা থাকবে। আচ্ছা, নেভি ব্লু আছে। আচ্ছা আচ্ছা, সেম 12 পিস অনলি 100।
প্রত্যেকটার ভিতরে সেম, এভাবে 12 পিস করে থাকবে। এটা হচ্ছে শুধুমাত্র 180 টাকা।
এগুলোর মধ্যে আর কালার হয় কিনা ভাই?
হ্যাঁ, এটার ভিতরে 12টা ডিজাইন আছে, দুইটা করে কালার থাকবে প্রত্যেকটা, টোটাল 24 টাকা থাকবে, ঠিক আছে?
12টা দুইটা করে কালার থাকবে, 24টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এটা সেম টু সেম কালো আছে, ঠিক আছে?
হুম হুম,
এই একটা দেখাইছি, এরপরে আপনার আছে আপনার বাংলাদেশ, এই যে বাংলাদেশের, ঠিক আছে।
বাংলাদেশ। আচ্ছা, ওয়াও ভাই কি সুন্দর লাগতেছে দেখেন, দুইটা করে থাকবে।
এটা হচ্ছে shorts, একবার সেম কালো নেবি দুইটা করে থাকবে, হ্যাঁ দুইটা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটাও কি সেম প্রাইসের মধ্যে ভাই?
হ্যাঁ প্রাইস সেম 180 টাকা করে রেট করা, 12 পিস করে বান্ডেল থাকবে, ঠিক আছে।
সেম 180 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কোয়ালিটিও ভালো, এই যে এগুলো দেখেন সেলাই ফিনিশিংও ভালো, যেভাবে আছে ওইভাবে সেম টু সেম ভাবে থাকবে, ঠিক আছে।
ভাই, রং কালার বুসকে উঠবে না একটু আবার? সেম টু সেম ভাবে থাকবে।
এই যে সেলাইগুলো দেখেন, সেলাইগুলো খুব নিখুঁত ভাবে করা আছে, ওটারও কোনো সমস্যা নাই, এটি সব চাপ সেলাই দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন।
এদের সব চাপ সেলাই থাকবে, ফাটারও কোনো সম্ভাবনা নাই।
হুম, ফাটার কোনো সমস্যা।
বলতে আছেন ভাই 180 টাকাতে কি দিবেন এমন, এরকম কিছু না, আমাদের সীমিত লাভ সীমিতের মধ্যে, ঠিক আছে। কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি ভালো পাবেন, এটা রাহিল স্পোর্টসে গ্যারান্টি দিয়ে দিবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো পাবেন।
এগুলো সব রানিং মাল এখন। এরপরে আপনার দেখাইতে আছি ইউনেক্স এর মধ্যে একটা নতুন ডিজাইন ফাইল সিস্টেম, এই যে এটা দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ইউনেক্স, ওয়াও খুব চমৎকার দেখেন ভাই। এটা কি প্রিন্ট নাকি কালার নাকি এটা কাপড়?
এটা অরিজিনাল কাপড় প্রিন্ট করা, এটা উঠবে না, নষ্ট হবে না, কিছু হবে না, যেভাবে দেখছেন এইভাবে।
কাপড়টা প্রিন্ট করা,
এটা 5 বছর 10 বছরও কিছু হবে না, কিছু হবে না।
কাপড়ের গ্যারান্টি থাকবে 5-10 বছরে কিছু হবে না।
এটা যতদিন এটা টিকবে অতদিন আপনি পড়তে পারবেন, এবার 5 বছর 10 বছর যা।
আচ্ছা আচ্ছা, অতদিন চলবে। আচ্ছা, ওয়াও দেখেন খুব সফটের মধ্যে থাকবে।
এগুলা কাপড়ও কিন্তু অনেক সফটের মধ্যে, ঠিক আছে, পরে অনেক আরামদায়ক, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এরপর এটা ইউনেক্স, এডিডাস, নাইকি সব ধরনের লোগো থাকবে এগুলা, ঠিক আছে।
সব লোগো থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটার ভিতরে কালো নেবি দুইটা করে থাকবে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে দুইটা করে তিনটা করে সাইজ থাকবে।
কালো নেবি দুটো করে কালার থাকবে। আচ্ছা,
যেটা ব্যাক সাইডটা দেখেন একবারে সেম চাপ সেলাই থাকবে, থিনিটাল সেলাই আছে।
ওয়াও ভাই দেখেন কত সুন্দর ফিনিশিং আর কি।
এরপরে এই যে সেলাইগুলো একবারে নিখুঁত ভাবে করা থাকবে, কোনটা উঠবে না, নষ্ট হবে না সহজে।
হুম, আচ্ছা,
এরপরে এই যে এডিডাস, এটা হচ্ছে এডিডাসের, এই যে এটা হচ্ছে নাইক, ঠিক আছে।
এডিডাসের, এডিডাস নাইকের, নাইক দেখেন খুব চমৎকার, নাইকের মধ্যে লেখা আছে, প্রিন্ট আছে, দুইটা হবে।
হ্যাঁ এটা হচ্ছে নাইক, এই যে নাইকের মধ্যে এটারও সেম আবার কালো নেবি দুইটা তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে ইউনেক্সের এই আরেকটা, এই যে এটা হচ্ছে আপনার ইয়া হাফ, আপনার হাফ ইয়া বলা হয় আর কি, পকেট বাই বড় আছে, বিভিন্ন আপনার মোবাইল টোবাইল সবকিছু রাখতে পারবেন।
দেখেন, ওয়াও পকেট তো ভাই বড় হবে নাকি ভাই? ও ভাই কত বড় দেখেন, হাত কিন্তু ঢুকে আছে, দেখেন কত বড় দেখতে পারতেছেন।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে পকেটে আপনি মোবাইল রাখেন, মানি ব্যাগ রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে।
যেটা চান সেটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
পকেটের সাইজ অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে আপনার আছে ইউনেক্সের ব্ল্যাক কালার, এটা এই যে সেম যেটাই নেবেন ওটার ভিতরে আপনার ব্ল্যাক ব্লু দুইটা হবে।
ওয়াও ভাই প্রত্যেকটা কালারই কিন্তু ভাই খুব সুন্দর,
প্রত্যেকটা আবার ডিজাইনও একবার আনকমন, একটা লগে আরেকটা মিলাতে পারবেন না, ঠিক আছে।
কোনো মিল নাই। আচ্ছা আচ্ছা,
ডিজাইনের ফাইলের সিস্টেম আলাদা আলাদা করা আছে।
হুম,
এই যে এটা দেখেন, এটারও তিনটা করে সাইজ থাকবে, ঠিক আছে।
তিনটে করে সাইজ থাকবে।
হ্যাঁ এগুলো খেলাধুলার জন্য ভালো চলতে আছে।
আচ্ছা,
এরপরে এটা হচ্ছে shorts, এই যে ডিজাইন, এই যে দেখছেন ইউনেক্সের কোনো কাজ করে নাই, সিম্পলের মধ্যে।
আচ্ছা দেখেন, ওয়াও দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। এখানে আবার কিন্তু আবার পায়ে চেন রয়েছে আবার এটাতে দেখেন।
হ্যাঁ এটার ভিতরে আবার পায়ে চেইন আছে।
এটার প্রাইস কি বেশি না সেম প্রাইসই ভাই?
এটা হচ্ছে আপনার 190 টাকা, পায়ে জিপার যেটা, এটার জন্য একটু 10 টাকা বেশি, ঠিক আছে।
190 টাকা পায়ে জিপার জেনের জন্য 10 টাকা বেশি। এগুলা কিন্তু সব wholesale price, কে খুচরার জন্য ভাইকে ডিস্টার্ব করবেন না,
ভাই খুচরা হবে না, কিন্তু খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, ঠিক আছে।
হোলসেল করবেন। আচ্ছা, হুম,
হোলসেলের জন্য ভিডিওটা দেওয়া হয়েছে। এরপরে আপনার আছে এডিডাসের, হ্যাঁ এই যে এডিডাসের একটা আছে, এগুলা 12টা ডিজাইন আছে, বলছি আপনারা 12টা, একটা একটা করে সবগুলা দেখেন, লাগবে WhatsApp এ যোগাযোগ করবেন, আমি ছবি পাঠাই দিব, ঠিক আছে।
এডিডাসের। আচ্ছা, 12টা ডিজাইন হবে। হুম, ছবি পাঠিয়ে দেওয়া যাবে। আচ্ছা,
এই যে এগুলো। তারপরে এই যে এটা হচ্ছে ফুল ফাইল, নাইকি ফুল, ঠিক আছে।
ফুল ফাইল নাইকি ফুল।
এই যে ফুল একবার উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে সব।
আচ্ছা, হুম,
এই যে এটা হচ্ছে নাইকি ফুল ফাইল বলা হয়।
ফুল ফাইল। আচ্ছা,
তারপর একবার সব নিশ্চিন্তা নিতে পারবেন, কোনটা সেল যদি না করতে পারেন আমি এক্সচেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, যদি না সেল করতে পারে এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
হ্যাঁ 8 থেকে 10 দিন টাইম দেবো, আপনি যদি সেল না করতে পারেন, কোনটা বিক্রিও না করতে পারেন, আমি এক্সচেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো, ঠিক আছে।
হুম, নতুন মাল নিয়ে নেবে তারা।
ভয় পাওয়ার কোনো কারণ নাই, রাহিল স্পোর্টসের সব ধরনের সুবিধা দেওয়া আছে।
ওয়াও ভাই দেখ ভাই, এটাও কিন্তু খুব চমৎকার করা হয়েছে ভাই, ডিজাইনটা ইউনিক করা হয়েছে, মিলবে না।
এরপরে এই আরেকটা দেখেন ইউনেক্স, হ্যাঁ এটা ডিজাইনটা খুব আনকমন, একটার লগে আরেকটা কখনো মিলতে পারবেন না, যেটা দেখবেন ওইটাই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা,
এরপরে আপনার আছে একটু যারা একটু হোলসেল দোকানদার ভাইরা যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাইতেছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভাই, এগুলো তো খেলাধুলার জন্য, এমনি ইউজ করার জন্য, রাব ইউজ বা আপনার সিঙ্গেল আমরা খুচরা বিক্রি করবো ওরকম ট্রাউজার যারা আছেন এক্সপোর্ট কোয়ালিটির, এই যে এগুলা নিতে পারবেন, ঠিক আছে?
একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি চাচ্ছে।
এগুলো, হ্যাঁ এগুলা নিতে পারবেন।
এগুলো নিতে। ওয়াও, ডায়রোর ব্র্যান্ডিং লেখা আছে দেখেন, খুব সুন্দর, ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অফ ফেব্রিক্স খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা, ফুল ডিপ ব্ল্যাক এর মধ্যে
আপনারা আমাদের থেকে 12 পিস করে নিয়ে যাবেন, খুচরা এগুলো এক একটা আপনার 800 করে সেল করতে পারবেন।
সেল করতে পারবেন
আমাদের পাইকারির প্রাইস হচ্ছে 450 টাকা শুধুমাত্র, এটা 450 টাকা।
450 টাকা।
এটার এম এল এক্সেল, এটা চায়না ফেব্রিক্স।
এগুলো তো চায়না ফ্যাব্রিক নাকি ভাই?
এই যে এটা পকেট গুলো দেখেন অনেক বড় বড়, ডিজাইনও খুব আনকমন।
ওয়াও, পকেট অনেক বড় পকেট,
এরপর আপনার পিছে পকেট সিস্টেম আছে, ঠিক আছে?
পকেটে চেন জিপার রয়েছে আর।
যে হ্যাঁ জিপার আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার
এর সব 3 ইঞ্চি সেলাই থাকবে এগুলো, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, এই যে এটা হচ্ছে ব্লু কালার, এই যে এটা ব্লু কালার।
বিভিন্ন কালার আছে, কালার গুলো দেখাই আপনাদের। ওয়াও ভাই, অনেক কালার আছে।
এগুলোর ভিতরে অনেক মাল আছে, ঠিক আছে? প্যাকেটে অনেক বান্ডিল, অনেক মাল আছে।
হুম হুম
এরপরে এই যে আপনার অ্যাশ কালার আছে, এই যে এটার কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র wholesale price আপনার 450 টাকা।
মাত্র 450 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলা খুচরা কিন্তু দেওয়া যাবে না।
হুম
আর খুচরা যারা নিতেও চান আপনারা আলাদা পেজে যোগাযোগ করবেন, পেজে আলাদাভাবে ওগুলা দেওয়া আছে খুচরাদের জন্য।
হুম দেওয়া আছে। আচ্ছা, ওকে ওকে,
এরপরে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে প্যারাশুট কাপড়ে বলা হয়, ঠিক আছে?
প্যারাশুট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে প্যারাশুটের মধ্যে।
আচ্ছা, হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে পাইকারি 320 টাকা।
হুম অনলি 320 টাকা।
হ্যাঁ, 320 টাকা পাইকারির প্রাইস 320 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, দেখেন খুব সুন্দর কিন্তু।
3 স্টেপ আছে, 3 স্টেপ ছাড়াও আছে।
আচ্ছা, 3 স্টেপ আলাও আছে, 3 স্টেপ ছাড়াও আছে, যেভাবে যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ, ছাড়াও আছে। এটার আবার সাইজ আছে আপনার M L XL double XL, চারটা 12 পিস করে প্রত্যেকটা বান্ডেল, কালো নেভি দুইটা করে মিক্সার থাকবে।
double X, 12 পিসের বান্ডেল থাকে। আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা আছে ডুবুরি বলা হয় এটারে, 3 স্টেপ, ঠিক আছে?
ডুবুরি। আচ্ছা ভাই, এই কালারটাও সুন্দর আর কি ভাই, জলপাই কালার মধ্যে।
এটা প্যারাশুটও আছে, হ্যাঁ এটা কালারটাও আছে, আবার স্টেপও আছে, স্টেপ ছাড়াও আছে, ঠিক আছে?
স্টেপ আছে, স্টেপ ছাড়াও আছে, যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ডুবুরি আছে, ডুবুরিটা আপনার 450, প্যারাশুটটা আপনার 320 টাকা, ঠিক আছে?
320 টাকা অনলি।
ফিক্সড রেট পাইকারি, 12 পিস করে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ডায়োরের দেখ, ওয়াও ভাই, ভাই কালারটা এত সুন্দর লাগতেছে ভাই, একদম ইউনিক কিন্তু, আনকমন একদম।
এই যে এগুলো দেখেন, এই যে এটা খুব সুন্দর একটা মাল, কাপড়ও খুব আনকমন, এটা যে কোনো জায়গায় আপনি পরে যাইতে পারবেন, ঠিক আছে? ইউনিক। হ্যাঁ, এটার সাথে আপনি আবার শার্ট পরতেও পারবেন, শার্টের লগো আপনি হিম করে পরতে পারবেন।
শার্ট পরতে পারবেন, মানে প্যান স্টাইলের ট্রাউজার বলা যায় আর কি।
হ্যাঁ একবারে, হ্যাঁ এটা পিছে পকেট আছে, মানি ব্যাগ রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
এরপরে আরেকটা আছে বিস্কিট কালার বলা হয়।
ওয়াও, দেখেন এই চাইনা লেখা আছে এখানে, দেখেন দেখতে পারতেছেন।
হ্যাঁ, এই যে দেখেন
আর এগুলো কিন্তু নিতে পারবেন, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
সাইজ আমাদের সব 12 পিস করে bundle, M L XL double XL, হ্যাঁ মিক্স করা থাকবে সাইজগুলো, আপনি কালারও মিক্স করে নিতে পারবেন।
12 piece bundle mix করা থাকবে সাইজটা। আচ্ছা আচ্ছা,
এক একটা ডিজাইন থেকে 12 পিস করে নিতে হবে, ঠিক আছে?
12 পিস করে নিতে হবে। আচ্ছা,
শুধুমাত্র পাইকারি আপনার 450 টাকা। আর প্যারাশুটের মধ্যে আপনি নিলে 320 টাকা, আর আপনার পিপির মধ্যে যদি নেন তাহলে আপনার 180 টাকা, আর জিপার সিস্টেম যদি নেন 190 টাকা পড়বে, ঠিক আছে?
450 টাকা। 190 টাকা পড়বে।
আর যদি বলেন ভাই এগুলোর ভিতরে তো ট্রাউজার দেখাচ্ছেন ভাই, এগুলো shorts কই পাবো, shorts কি আরেক জায়গা থেকে নিবো?
হুম হুম না না, shorts আপনার কাছে আছে।
না, shorts ও আছে আমাদের কাছে, সবকিছু ব্যবস্থা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, লো আরো বিভিন্ন ধরনের আছে, আমি দেখাই।
প্রিমিয়াম কোয়ালিটি সব কোয়ালিটি আছে আপনার কাছে।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার, এটা হচ্ছে টোস্টিং শর্ট প্যান্ট বলা হয়, এই যে টোস্টিং কাপড়ে বলা হয় চায়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফ্যাব্রিকটা অনেক ভালো নাকি ভাই?
হ্যাঁ, ফেব্রিক্স অনেক ভালো, সাইজ অনেক পাকা সাইজ, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আবার জিপার সিস্টেম কিন্তু, ঠিক আছে?
দেখেন জিপার সিস্টেম রয়েছে।
জিপার সিস্টেম, চাপ সেলাই থাকবে, কাপড় অনেক ভালো, এই যে দেখেন গরমের জন্য আরাম, ঠিক আছে?
হুম আচ্ছা
এগুলার ভিতরে তিনটা কালার আছে, একটা কালার আছে অ্যাশ কালার আছে, তারপরে এই যে নেভি ব্লু কালার আছে, তিনটা কালার আছে এগুলার ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটার পাইকারির প্রাইস হিসেবে এটা 12 পিস করে নিতে হবে, এক একটা থেকে 12 পিস করে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাই। হুম
পাইকারি প্রাইস পাইবেন মাত্র 110 টাকা, 110 টাকা মাত্র।
মাত্র 110, মাত্র 110 টাকা shorts, তাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আর কি, প্রিমিয়াম কোয়ালিটি পাইকারিদের জন্য।
জিপার সিস্টেম, প্রিমিয়াম কোয়ালিটি, এটি শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, ঠিক আছে?
যারা নিয়ে ব্যবসা করবেন মিনিমাম 150-200 টাকা অনায়াসে বিক্রি করবেন, নর্মাল বিক্রি হবে 200-250 বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 200 টাকা নর্মালি বিক্রি করতে পারবেন। আর একটা আছে ভাই প্যারাশুট কাপড়ের, ঠিক আছে? প্যারাশুট ট্রাউজার দেখছেন, এবার আপনি shorts দেখাই।
প্যারাশুটের মধ্যে shorts.
হ্যাঁ, এই যে এটা হচ্ছে shorts, প্যারাশুট কাপড়ের shorts, ঠিক আছে?
আচ্ছা
এই যে ডিজাইনও খুব একবার আনকমন করে 3 স্টেপ দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও ভাই দেখেন খুব চমৎকার করা হয়েছে, একদম প্রিমিয়াম কিন্তু ডিজাইনটা।
এরপর পকেটের ডিজাইনটাও খুব সুন্দরভাবে করা আছে, ঠিক আছে?
পকেটও বড় দিছে ভাই, মোটামুটি সব রাখতে পারবেন।
পকেটে বড়, মোবাইল টোবাইল মানি ব্যাগ সব রাখতে পারবেন।
আচ্ছা
এরপর এই যে ডিজাইনটাও খুব আনকমন করে দেওয়া আছে, 3 স্টেপ শর্ট সাইজ ডিজাইন করা আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা
এরপরে এডিডাস লোগো থাকবে, এই যে এটা সব চাপ সেলাই থাকবে, পিছনে সব থ্রি নিডল দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এগুলো সব থ্রি নিডল সেলাই।
হুম হুম
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা পাইকারি শুধুমাত্র 180 টাকা, শুধু 180 টাকা, একদম দোকানদার ভাই প্রিমিয়াম কোয়ালিটি।
মাত্র 180। আচ্ছা এটা প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এটা হচ্ছে আরো হাই কোয়ালিটি আছে, দেখাইতে আসি।
এগুলো আর এগুলো তো খুচরা ভাই 350 300 অনায়াসে বিক্রি করা যায়,
এগুলা খুচরা প্রাইসে আপনার 300 টাকা করে, ঠিক আছে?
300 টাকা করে।
এটা খুচরা প্রাইস 300 টাকা করে।
হুম কালার আছে।
এটার ভিতরে আবার কালার আছে, এই যে একটা আছে আপনার জলপি কালার, একটা আছে পেস্ট কালার, একটা আছে আপনার এটা হচ্ছে বিস্কিট কালার আর কি, লাইট বিস্কিট বলা হয়, আরেকটা আছে আপনার ডিপ অ্যাশ কালার, এরপরে আরেকটা আছে জলপি, ঠিক আছে?
আচ্ছা জল পেস্ট কালার, আচ্ছা বিস্কিট কালার, লাইট বিস্কিট, আচ্ছা রিভার্স কালার, জলপাই কালারের মধ্যে, আচ্ছা
এটি বিভিন্ন আবার কালো আছে, এই যে কালো, কালো, নেভি ব্লু, জলপি, সবগুলো 6-7টা কালার আছে আপনার, ঠিক আছে?
কালো আছে, মানে 5টা 6টা করে কালার থাকে, 6-7টা কালার আছে,
আপনার 12 পিস করে নিলে আপনার 36 পিস নিলে অ্যাভেলেবেল কালার থাকবে, ঠিক আছে?
কালার দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে আপনার 180 টাকা প্রাইস, ঠিক আছে?
180 টাকা করে,
এরপর আরেকটা আছে ভাই, একটু স্টাইলিশ এর মধ্যে দেখান, ঠিক আছে?
একদম নতুন আসছে আর কি একদম।
একবার নতুনের মধ্যে স্টাইলিশ, ঠিক আছে? এই যে এটা দেখেন,
ওয়াও ভাই আবার পকেট দিছে দুই সাইডে দুইটা না?
পকেট এর লেগে তো কিছু বলতে আসি না, কাস্টমার একটু দেখো।
আচ্ছা আচ্ছা দেখো আর কি।
হ্যাঁ, এই যে বাইরে দেখেন, এই যে পকেট সিস্টেম, আপনারা এদিকে স্টাইলিশের জন্য মোবাইল বা মানি ব্যাগ বা যা আছে সবকিছু রাখতে পারবেন।
হুম সবকিছু রাখতে পারে,
এরপরে এখানে আবার আপনার জিপার সিস্টেম, হ্যাঁ, মোবাইল টোবাইল রাখতে পারবেন, মোবাইল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
জিপার আছে, সম্ভাবনা নাই। আচ্ছা ওকে
এরপরে কাপড়টা একবার সফটের মধ্যে, ঠিক আছে? কাপড় একদম সফট।
সব
এরপরে সবগুলো আপনার লক করা আছে, চাপ সেলাই দেওয়া লক করা আছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যেটা পিছনে কোনো ডিজাইন নাই, একবারে সিম্পল, যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন।
হুম হুম করতে পারবো অনায়াসে।
হ্যাঁ, রাস্তায় ঘাটে যে কোনো খেলাধুলার জন্য বা রাত্রে ঘুমানোর জন্য এটা ইউজ করতে একবারে সিম্পলের ভিতরে কোনো ইয়া নাই, ঠিক আছে?
হুম সিম্পলের মধ্যে ভালো হবে আর কি।
এটার প্রাইস খুচরে আপনার 450 টাকা, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের থেকে নিতে গেলে আপনার পাইকারি আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
450 টাকা, মাত্র 200 টাকা। 200 টাকায় আপনারা কিন্তু এই shorts টা পেয়ে যাচ্ছেন, একদম আনকমন ইউনিক আর কি।
হ্যাঁ, এটি 12 পিস করে থাকবে কিন্তু, ঠিক আছে?
12 পিস বান্ডেল থাকবে।
হ্যাঁ, 12 পিস।
আচ্ছা
এরপর এটার ভিতরে আরো কালার আছে আপনার, এই যে এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, ঠিক আছে?
ডিপেশ কালার।
এটা দুই সাইডে কিন্তু পকেট আছে, আমি স্টাইলটার জন্য দেখাইছি, কালারের জন্য, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এরপরে আরেকটা আছে বিস্কিট কালার, ঠিক আছে।
বিস্কিট কালারের মধ্যে আছে।
এরপরে আরেকটা আছে ব্ল্যাক কালার, সবগুলারে আপনার এটা চারটা কালার আছে, ঠিক আছে।
ব্ল্যাক কালারের মধ্যে চারটা কালার হবে এটার মধ্যে।
Black colour, biscuit colour, deep ash colour, navy blue colour, ঠিক আছে।
হুম, চারটা কালার, যে যে কালার চান সেই কালারই পাবেন।
চারটা করে কালার আছে। যে যে কালার চান ওই কালারে দেওয়া যাবে, কিন্তু 12 পিস করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমাদের সব লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট 5তলা। আর হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে 5031, রাহিল স্পোর্টস।
আচ্ছা।
আমাদের স্ক্রিনে দেওয়া যে হোলসেল নাম্বারটা WhatsApp লাস্টে 12, ওইটাতে যোগাযোগ করবেন পাইকারি যারা নিবেন দোকানের জন্য। ভাই দয়া করে খুচরা কেউ ডিস্টার্ব করবেন না। আজকের জন্য এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।